আছি Language Clinic চ্যানেলটিতে। আজকে আমরা আলোচনা করব Macbeth থেকে। Macbeth একটা সলিলকি, খুবই বিখ্যাত একটা সলিলকি। লেডি Macbeth যখন মারা গেল, তাকে যখন সংবাদ দেওয়া হলো, তারপরে আর কি Macbeth এই কাজটা করলো। তো সলিলকি ম্যাকবেথকে খবর দেওয়া হলো যে লেডি Macbeth মারা গেছে। তখন Macbeth বলতেছে, She should have died hereafter. There would have been a time for such a word. তার আরও পরে মরা উচিত ছিল। তখন এমন একটা কথা, এমন মৃত্যু সংবাদ শোনার মতো সময় হয়তো থাকতো। Tomorrow and tomorrow and tomorrow creeps in this petty pace from day to day. আগামীকাল, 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 এভাবে দিনের পর দিন সম ধীর গতিতে হামাগুড়ি দিয়ে সময় এগিয়ে চলে। To the last syllable of recorded time, record করা সময়ের শেষ বিন্দু পর্যন্ত। And all our yesterdays have lighted fools the way to dusty death. এবং আমাদের গতকাল, আমাদের অতীতগুলো জগতের সকল বোকাদেরকে আলোকিত করেছে ধুলাময় মৃত্যুর দিকে। Out, out, brief candle, চল নিভে যাও, নিভে যাও এই ছোট্ট বাতি। Life's but a walking shadow, জীবন একটা হাঁটো হাঁটুয়া হাঁটা হাঁটছে এমন একটা ছায়া। A poor player that struts and frets his hour upon the stage. জীবন এমন একটা ছায়া, এমন একটা নিম্নমানের অভি অভিনেতা যে স্টেজে তার সারাক্ষণ হাহুতাশ, দুঃখ, ব্যথা, বেদনা প্রকাশ করে থাকে। And there is heard no more, তারপরে স্টেজ থেকে চলে গেলে আর কিছুই শোনা যায় না। It is a tale told by an idiot, এটা একটা গল্প, টোল্ড বাই অ্যান ইডিয়ট, একটা গাধায় বলেছে যে এটা একটা গল্প, অর্থাৎ জীবন একটা গল্প, এটা গাধা বলেছে। Full of sound and fury signifying nothing, এই জীবনে প্রচুর শব্দ, প্রচুর ক্ষিপ্রতা কাজ থাকে, সিগনিফাইং নাথিং, কিন্তু এসব শব্দ, হই হুল্লোড়, চিল্লাচিল্লি, আনন্দ বেদনা সবই অর্থহীন। তো এটা অ্যাক্ট ফাইভ, Macbeth নাটকের অ্যাক্ট ফাইভে সিন ফাইভে Macbeth তার ওয়াইফ লেডি ম্যাকবেথের মৃত্যুর খবর শোনার পরে এই সলিলকিটি করেছে। এটা লাইন সতেরো থেকে আঠাশ নম্বর লাইনে এটা হয়েছে। আর কন্টেক্সটটা হলো যে These lines are spoken by Macbeth when the news of Lady Macbeth's death is brought to him by Seyton, who is an officer attending to on Macbeth.
অর্থাৎ এই লাইনগুলো Macbeth বলেছে, এই দশ এগারোটি লাইন Macbeth বলেছে যখন তাকে তার যে অফিসার অ্যাটেন্ডিং সিটন নামে একজন অফিসার এসে তাকে লেডি ম্যাকবেথের মৃত্যুর সংবাদটি দেয়, তখন তিনি এই কথাগুলো বলেছেন। Macbeth had heard the wailing of some women and Seyton explains that the queen has died. তো এই সময় Macbeth কিছু মহিলার আর্তনাদ শুনেছিল এবং সিটন তাকে ব্যাখ্যা করে যে রানী মারা গেছে, অর্থাৎ ম্যাকবেথের ওয়াইফ লেডি Macbeth মারা গেছে। On hearing the news, Macbeth makes the comment contained in these lines. তো এই লাইনে যে মতামতগুলো আছে, এই লেডি ম্যাকবেথের মৃত্যু সংবাদ শোনার পরে Macbeth এই Macbeth নাটকের Macbeth এই মতামতগুলো বলে। আচ্ছা, এখন এক্সপ্লানেশনে যাই। Macbeth says that the queen had to die at some time or the other and that therefore the actual moment of her death does not matter. Macbeth এখানে বলতেছে যে রানী যে মরেছে সেই রানীর মরা উচিত ছিল কোনো এক সময় বা অন্য কোনো সময়, এখন নয়। এই জন্য তার মৃত্যুর যে আসল সময় সেটা তার কাছে কোনো ম্যাটার না বা কোনো গুরুত্বপূর্ণ বিষয় না। তার অন্য সময় মরা উচিত ছিল, তাহলে তার মৃত্যুটা গুরুত্বপূর্ণ হতো। There was a time when he would have reacted with the greatest sorrow to the report of her death. এমন একটা সময় থাকতো যখন Macbeth তার ওয়াইফের মৃত্যুতে খুবই দুঃখ প্রকাশ করত। But now he is hardly affected. কিন্তু বর্তমানে তিনি তার ওয়াইফ স্ত্রীর মৃত্যুতে, খেয়াল করেন একজন স্বামী তার স্ত্রীর মৃত্যুতে প্রভাবিত, প্রভাবান্বিত, হৃদয় আক্রান্ত হননি। Macbeth then thinks of how time passes at a slow pace day after day till the last recorded moment is reached. তারপর Macbeth ভাবেন যে কিভাবে সময় ধীরে ধীরে দিনের পর দিন আস্তে আস্তে চলে যাচ্ছে, একদম সেই সময়ের লাস্ট টাইম পর্যন্ত ধীরে ধীরে সময়গুলো চলে যাচ্ছে। All our past days seem to have merely shown fools the way to their graves. আর আমাদের অতীতের দিনগুলো মনে হয় কেবলমাত্র শুধু বোকাদেরকে দেখিয়ে নিয়ে গেছে মৃত্যু এবং কবরের পথে। Because death means only dust returning to dust. কারণ মৃত্যু মানে কি? মৃত্যু মানে হলো ধুলোবালি, যেটা আবার ধুলোবালিতেই পরিণত হয়ে যায়। মিনহা খালাকনাকুম অফিহা নুইদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমরা যখন কোনো মানুষ মারা গেলে, খালাকনাকুম ওয়াফিহা নুইদুকুম ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান উখরা, তো সেই কথাটাই বলছে, মৃত্যু মানে হলো ধুলোবালি, ধুলোবালি থেকে সেটা আবার ধুলোবালিতে পরিণত হয়। Thus all human beings who have died are merely fools. তাই এই জগতে যত মানুষ মারা গেছে তারা সবাই ছিল বোকা। Who came to the same end with the passage of time, সময়ের প্রেক্ষাপটে তারা সবাই এই একই পরিণতিতে পরিণত হয়। And who ultimately mingled with the dust of their graves, এবং যারা অবশেষে তাদের কবরের ধুলোবালির সাথে অবশেষে মিশে যায়। Macbeth then compares human existence, তারপরে Macbeth মানুষের এই জীবনকে, মানুষের এই অস্তিত্বকে তুলনা করেছেন, and his own existence to, এবং তার নিজের অস্তিত্বকেও তুলনা করেছেন, টু আ ক্যান্ডল, একটা ক্যান্ডল বা মোমবাতির সঙ্গে তুলনা করেছেন, which burns for a brief period of time, যেটা যে মোমবাতি অল্পক্ষণের জন্য জ্বলে থাকে, অ্যান্ড then goes out, তারপরে এটা আবার নিভে যায়। Macbeth then compares life to a shadow, তারপর Macbeth জীবনকে একটা ছায়ার সঙ্গে তুলনা করেছেন, that accompanies a human being, যে ছায়াটা একজন মানুষের সাথে সবসময় থাকে, ফর এ শর্ট টাইম, কিছুক্ষণের জন্য ছায়াটা থাকে। Finally Macbeth next compares life to a pitiable actor, তারপরে Macbeth জীবনকে একটু করুণ অভিনেতার সঙ্গে তুলনা করেছেন, who walks about proudly on the stage of a theatre, যে অভিনেতা তার থিয়েটারের স্টেজে অহংকার গর্বের সাথে অভিনয় করে, এক্সপ্রেসিং ডিসকন্টেন্ট অ্যান্ড কন্টেম্পট, যেখানে সে সবসময় তার অসন্তুষ্টি এবং ঘৃণা বিতৃষ্ণা প্রকাশ করতে থাকে, and who disappears from the stage after playing his part, এবং যিনি তার এই অভিনয়টা শেষ করার পরে তিনি এই স্টেজ থেকে চিরতরে বিদায় নেন। Finally Macbeth compares life to a story, সবশেষে Macbeth জীবনকে একটা ছোট্ট গল্পের সাথে তুলনা করেছেন, that is told by an idiot, আর যেটা বলা হয়েছে একজন ইডিয়েট, জগতের কোনো জ্ঞানী ব্যক্তি বলেননি জীবন একটা গল্প, একজন বোকা, ইডিয়েট, বোকা, গোবর গণেশ টাইপের একজন ব্যক্তি বলেছে জীবন হলো একটা গল্প। A story full of sensational incidents and furious passions, এমন একটা গল্প যেখানে সেন্সেশনে পরিপূর্ণ অনেক ঘটনা থাকে, অনেক রাগ, রাগান্বিত ভাবাবেগ, আবেগ থাকে, but having no significance or meaning, কিন্তু যেটার কোনো অর্থও নাই, কোনো গুরুত্বও নাই। এটাই হলো মানুষের জীবন। ক্রিটিক্যাল কমেন্টস যদি আমরা বলি, this is one of the most philosophical speeches in the whole play. এই যে tomorrow and tomorrow and tomorrow, Life is a tale told by an idiot, full of sound and fury, signifying nothing. Life is but a walking shadow, a poor player that struts and frets his hour upon the stage. এই লাইনগুলো হলো একটা এই Macbeth নাটকের অন্যতম সবচেয়ে বড় লাইন এবং দার্শনিকতাপূর্ণ line. In the first place, we have to note Macbeth's indifference on hearing the news of the death of his wife, whom he loved so dearly at one time. তো এই ক্ষেত্রে Macbeth দেখেন, Macbeth তার প্রিয়তম স্ত্রী, যাকে একসময় খুবই ভালোবাসত, যার কথায় তিনি রাজাকে খুন করে রাজা হয়েছেন, সেই স্ত্রীর মৃত্যুতে তাকে ইনডিফারেন্ট, আবেগের দিক থেকে উদাসীন মনে হচ্ছে। Macbeth is now so hardened as to be incapable of of any feeling. Macbeth বর্তমানে এত বেশি শক্তিশালী যে কোনো অনুভূতি সম্পর্কে সে টোটালি ইনকেপেবল, অর্থাৎ কোনো অনুভূতি নিয়ে তার কোনো সক্ষমতা বা আবেগ অনুভূতি কাজ করে না। ইন আদার ওয়ার্ডস, অন্য কথায় বলতে গেলে, his heart is benumbed, তার হৃদয় আবেগবিহীন, প্যারালাইজড, আবেগ শূন্য হয়ে গেছে। The state of mind in which he makes this speech is one of despair. যে মনের অবস্থায় তিনি এই বক্তব্য, এই উক্তিগুলো করেছেন, সেটা টোটালি হতাশাব্যঞ্জক, বিষণ্ণতায় পরিপূর্ণ। He now finds no meaning in life. রাজা হলেন, রাজাকে হত্যা করে রাজা হলেন, আরো অনেককে হত্যা করলেন তার স্ত্রীর বুদ্ধি শুনে, কিন্তু সেই স্ত্রীও মারা গেল। এখন জীবন তার কাছে মিনিংলেস, অর্থহীন, জীবনের কোনো অর্থ নেই। However, Macbeth has not lost his gifts of eloquence of speech and poetic expression. তো এত বেদনার পরেও Macbeth তার যে কথা বলার ক্ষমতা, কথা বলার বাগ্মিতা, কাব্যিক প্রকাশের ভঙ্গিতা, সেটা কিন্তু এখনো এই বাক্যগুলোতে তিনি অক্ষুণ্ণ রেখেছেন। This speech is notable for its figurative language, এবং এই স্পিচটা সাহিত্যের ভাষায়, যেটাকে আমরা রূপক বাক্য বলি, হ্যাঁ, সেই বাক্য দ্বারা পরিপূর্ণ। Macbeth compares life to a candle. Macbeth জীবনকে আলোর সাথে তুলনা করেন। টু এ ওয়াকিং শ্যাডো, একটা চলমান ছায়ার সাথে তুলনা করেছেন জীবনকে। To a poor player or actor, একটা নিম্নমানের অভিনেতার সাথে জীবনকে তুলনা করেছেন। And to a tale told by an idiot, এবং একজন গাধা গোবর গণেশ কর্তৃক যে বলেছে যে জীবন একটা গল্প, তার সাথেও এই Macbeth জীবনকে তুলনা করেছেন। All these comparisons are effective and appropriate. আর এই সকল তুলনা সঠিক এবং সময় উপযোগী। By virtue of which these lines have become famous and are often quoted. যার কারণে, যে গুণের কারণে এই লাইনগুলো প্রায়ই বিখ্যাত হয়েছে এবং সরি বিখ্যাত হয়েছে এবং প্রায় এই লাইনগুলো লোকজন কোট করে পড়ে যে life is a tale told by an idiot full of sound and fury signifying nothing, এভাবে বলে। The phrase sound and fury has been used by a modern novelist as one of the title of his novels. তো এই যে সাউন্ড অ্যান্ড ফিউরি, সেইটা বর্তমানের একজন আধুনিক উপন্যাসিক তার নভেলের হেডলাইন লিখেছেন সাউন্ড অ্যান্ড ফিউরি। তাহলে কি পরিমাণ জনপ্রিয় এটা আমরা বুঝতে পারতেছি লাইনগুলো। These lines are memorable for their expression of the philosophy of pessimism is a compact manner. তো সত্যিকার অর্থে জীবনের প্রতি যে একটা পেসিমিজম, নৈরাশ্যবোধ, এই লাইনগুলো একটা সময় গিয়ে মানুষের জন্য হতাশাব্যঞ্জক হয়ে যায়, কোনো আশা খুঁজে পায় না, জীবন তাদের কাছে মিনিংলেস হয়ে যায়। তো আমরা বললাম ম্যাকবেথের একটা সলিলুকি, যেটা অ্যাক্ট ফাইভ সিন ফাইভের শেষের দিকে সাত সতেরো থেকে আঠাশ নম্বর লাইনে হয়েছে। তো এটাই এই আলোচনাটা, ম্যাকবেথের এই আলোচনাটা যারা ইংরেজি অনার্সে পড়ে, যাদের Macbeth আছে, আর যারা পড়েন না জানতে তো অসুবিধা নাই। এই বাক্যগুলো যে বললাম, life is a tale told by an idiot full of sound and fury signifying nothing, হ্যাঁ, এই উক্তিগুলো খুবই মজাদার উক্তি। তারপরে tomorrow and tomorrow creeps in this petty pace of time, from day to day to the last syllable of recorded time, and all our yesterdays have lighted fools the way to dusty death. Out, out, brief candle. Life's but a walking shadow, a poor player that struts and frets full of, told by an idiot, full of sound and fury, signifying nothing. এই দশ এগারোটি বাক্য বক্তব্য ইংরাজি বাক্য তথা সারা পৃথিবীর মানুষের জন্য খুবই জনপ্রিয়। এটা একটা সম্পূর্ণ ফিলোসফিতে পূর্ণ যে জীবনে একটা সময় গিয়ে যার জন্য আমরা এত কিছু করি, সে যখন চলে যায় তার মৃত্যুতেও আমরা বেদনাহীন হয়ে যাই, নির্বিকার হয়ে যাই, জীবন মিনিংলেস হয়ে যায়, জীবনের কোনো অর্থ থাকে না। এই হতাশাবোধ সবার মাঝেই আছে, ম্যাকবেথের মাঝেও এসেছে। যে Macbeth একজন, আমরা ওকে ব্লাড সাকার কিং বলি, অর্থাৎ রক্ত চোষা রাজা বলি, যে সাবেক তার বিশ্বস্ত সাবেক রাজাকে যে হত্যা করে স্ত্রী বুদ্ধির কারণে রাজা হয়েছে, সেই স্ত্রী মারা যাওয়ার পরে তার কাছে জীবন মনে হয়েছে জীবন একটা হলো এটা একটা গল্প, এখানে অনেক আবেগ অনুভূতি, সাউন্ড অ্যান্ড ফিউরি আছে, অনেক চিল্লাচিল্লি আছে, আবেগ আছে, অনুভূতি আছে, কিন্তু সিগনিফাইং নাথিং। এই জীবন অর্থহীন। তাই যারা এই ভিডিওগুলো দেখলেন সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। নইলে ম্যাকবেথের মতো যে সম্পদ অর্জন করবেন সেই সম্পদ কোনো কাজেই দিবে না। তো সবাই ভালো থাকবেন। আজকে আমরা আলোচনা করলাম উইলিয়াম শেক্সপিয়ারের রচিত বিখ্যাত ট্রাজেডি ম্যাকবেথের একটা সলিলোকি বা একটা স্বগতোক্তি বা উক্তি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সবাইকে শুভরাত্রি।